আস্তে ওই দে মাছ ঝাঁকাইছে দাদা, এখানে বসি ধরে না এমনি। দেখেন লাইভ হিট, কোনো তরাস নেই দাদা, নিরিবিলি খেলান। আনেন আনেন, আমি দিব আনে, আপনি খেলাই আনেন।
তার নিচে নামা লাগে জানিস না, তো ধারে মাছ আনা যাবে না।
না না না, নেন তো, এটা ধরেন তাহলে।
কাতলি
কাতল মনে হয় না? প্রিয় ভিউয়ার্স দেখেন, এই রুই মাছটা একটা লাভ দিছে, দেখছেন? এটা কিন্তু ভালো সাইজের।
তিনটে তিনটে বড়
হয় আপনি
বাজছে না,
হ্যাঁ ভয় পাইছে।
কাতল 100% বাড়ি দিতে আর দাও
আরে রুই, বড় রুই
না, রুই তবেই না, এত
মেরে গেল আবার নাই। কাতল না, কাতল হলে আপনার আরো দূরে থাকতো।
কাতল 100%
হ্যাঁ রুই রুই
বড় বুঝি না এখন তো। হ্যাঁ, মানে সম্পূর্ণ আড়া পায় কাতলি ভাই
হোক, আপনি লাগলে আরো দূরে যাইলেন দাদা।
না,
হ্যাঁ বা বড় মাছ, মাছ অনেক বড়।
বুঝলাম মাছ ঢুকছে, ওরা কথা না কি তারা
হ্যাঁ এটা কাতলই তো, মাছের মুখ দেখছি দাদা।
না আইন
শেষ পর্যন্ত কি হলো না নাইন দিল হইলো কাতলেই,
কাতল ওরা বসি ডাল দেওয়ার বোঝা যায়।
বড় কাতল।
আরে না,
আরে যাই হোক, এই নদীর একটা কাতল মাছ কি শক্তি, এগুলা তো 2-2.5 কেজির কম না আর কি। কি দাদা?
রতন মিস্টেক করলো জীবনে, দেখতে পারলো না। আমি তো জানি যে আমি মাছ একটা না একটা হিট হবে। আবার ওই বেশে বসে একটা নালই যায়।
সম্ভব
হ্যাঁ হয়, মাছে ঝাঁকাইছে জায়গা।
যাকাই ছিল তোমার।
ওর তো জোর এই কমে না, এত শক্তি, প্রচুর শক্তি কিন্তু মাছের। ওকে, ওঠেন আস্তে আস্তে।
ও
কি কাদা রে।
হাতে দৌড় ধরে পেলাম না কাতল
আর গোয়া দেখতে বলছেন গো, দেখেন নদীর কাতল,
কি হারাই আলাদা আর
চেহারাই আলাদা। মানে দাদা এটা কাতল না কোরস? দেখেন দি, কোরস, কোরস জাতীয় কাতল রুইয়ের মিশ্রণ।
কোরস।